Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমরা যারা দেশে বিদেশে আছেন, এই মুহূর্তে এই শ্যাডো সিলেটে ফলো করছেন, শ্যাডো সিলেট দেখছেন, আমরা চেষ্টা করেছি বিগত যে কয়েকদিন এই বন্যা ছিল বা বন্যা এখনও আছে, বন্যার এই পরবর্তীতে যে দুর্ভোগ, সেই দুর্ভোগটাও আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। আমরা বিভিন্ন পাড়া মহল্লায় গেছি, পানির সর্বশেষ খবরাখবর আমরা জানাচ্ছি। এই আকস্মিক যে বন্যা, এই পাহাড়ি ঢলে, উজান থেকে নেমে আসা যে পাহাড়ি ঢল, সেই পাহাড়ি ঢলে আমাদের সিলেটের অনেক পাড়া মহল্লা, সিলেট জেলার অনেক উপজেলা সমূহ প্লাবিত হয়েছিল। আজকে আমরা এই মুহূর্তে আছি সিলেটের ঐতিহ্যবাহী ক্বীন ব্রিজে। আমরা ক্বীন ব্রিজ থেকে আমরা জানাবো যে আজকে এই যে সিলেটের পানি উন্নয়ন বোর্ড, সে পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুসারে সর্বশেষ কী অবস্থা সুরমা নদীর পানি। তাহলে আমরা আপনাদেরকে তথ্যগুলো জানাবো। আপনারা যারা দেখছেন বা যারা দেখবেন, সবাই দয়া করে যদি একটা করে সবাই যে যার আইডি থেকে শেয়ার দেন, তাহলে সবাই এই তথ্যটা জানলো, সবাই একটু নিশ্চিন্ত হলো। তো আমরা সবসময় আমাদের সিলেটের যে কোনো বিষয়ে আমরা পজিটিভলি আমরা সবসময় আপনাদের সামনে আমরা তুলে ধরি। তো এই শুধু আপনাদের জন্য, আপনারা সবাই শ্যাডো সিলেটেরকে পরামর্শ দিচ্ছেন, আমার কোনো ভুল ভ্রান্তি হলে সেটাও দেখছেন। আপনারা দেখুন যে এই মুহূর্তের সিলেটের যে ক্বীন ব্রিজ থেকে যে আপনার সুরমা নদী, সেই সুরমা নদীর দৃশ্যটা আমরা দেখাচ্ছি এবং আপনারা দেখছেন যে কী রকম লাগছে এই আমাদের সুরমা পাড়টি। আপনারা একটু মন্তব্য করবেন, আপনারা এই একটু দয়া করে যদি সবাই এই একটু বলেন যে কেমন দেখাচ্ছে। পাশাপাশি এই পানির যে স্রোত, সেই স্রোতটাও আমরা দেখাবো এবং আজকে সর্বশেষ কি অবস্থা, পানি উন্নয়ন বোর্ড কি বলেছে, সেটাও আমরা এই তথ্যটা আপনাদেরকে আমরা জানাবো। আপনারা সবাই আমাদের সাথে থাকুন। আমরা এই এবং যে যার আইডি থেকে সবাই একটি করে সবাই একটু শেয়ার দেন এবং শেয়ার দিয়ে সবাইকে একটু জানিয়ে দেন, কারণ আমরা আশা করি যে আপনারা যারা শ্যাডো সিলেট ফলো করেন বা শ্যাডো সিলেট দেখেন, আপনারা সবাই শ্যাডো সিলেটের এই সব ভিডিওগুলো বা এইসব প্রতিবেদনগুলো যে যার আইডি থেকে শেয়ার দেবেন। তো দৃশ্যটা কেমন দেখাচ্ছে, আমরা এই ঐতিহাসিক ক্বীন ব্রিজ থেকে আমরা সুরমা নদীর এই সবশেষ যে পানির যে আপডেট আছে সেটা আমরা আপনাদেরকে জানাবো। আপনারা দেখুন, প্রথমেই আমরা দেখাচ্ছি যে এই সময়ের সুরমা নদীর যে অবস্থা, সেই অবস্থাটা একটু দেখাচ্ছি। পাশাপাশি আমরা সুরমা নদীর উপরে যে আমাদের যে ঐতিহ্য বহন করা, আমাদের পরিচয় বহন করা যে ক্বীন ব্রিজ, সেটাও আমরা দেখাবো। আমরা একটু আপনাদেরকে একটু পানির স্রোতটা দেখাচ্ছি এবং এই পানির স্রোতটা দেখে আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে সুরমা নদীর এই মুহূর্তে কীরকম পানির স্রোত আছে। তো আমরা দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। আপনারা আমাদের সাথে থাকলে আমরা বিষয়গুলো আসলে উৎসাহ পাই, আনন্দ পাই এবং কাজ করার অনুপ্রেরণা পাই। এই সবগুলোই আপনাদের সাথে আমরা এই দেখুন, এই আমাদের পরিচয় বহন করা ঐতিহ্যবাহী ক্বীন ব্রিজ। এই ক্বীন ব্রিজের উপর থেকে আমরা এই সময়ের এই সুরমা নদীর যে পানির যে সর্বশেষ অবস্থা, সেই বিষয়টা আমরা একটু আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন, এই আমরা চতুর্দিকে একটু দেখাচ্ছি, কেমন দেখাচ্ছে যদি একটু তা আপনারা আমাদেরকে একটু কমেন্টে গিয়ে আমাদেরকে একটু জানান, আমরা খুশি হব, আনন্দিত হব। আমরা চেষ্টা করব যে আরও যদি এই আরও ভালোভাবে আরও সুন্দর করে দেখানো যায়, সেই বিষয়টা আমরা একটু নজরে রাখবো। তো আপনারা যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, সবাই একটু আসলে যে যার আইডি থেকে এই প্রতিবেদনটি আপনারা একটু শেয়ার দেবেন। এবং আমরা দেখাচ্ছি যে এই দেখুন, সুরমার পাড়ের এই পানির স্রোত আমরা দেখাচ্ছি। তো দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের ঐতিহ্য বহন করা এবং সিলেটের পরিচয় বহন করা একটি স্থাপনা, সেটা হলো আমাদের এই ক্বীন ব্রিজ। এই ক্বীন ব্রিজ থেকে আমরা এই সুরমা নদীর মানে দুই পাড়ের যে পানির যে সর্বশেষ অবস্থা, সেই সর্বশেষ অবস্থাটুকু জানানোর জন্য এখন এই প্রতিবেদনটি বা এই লাইভে আসা। আপনারা এই লাইভটি যে যার আইডি থেকে সবাই শেয়ার দিবেন এবং আপনাদের যদি কোনো কিছু প্রশ্ন থেকে থাকে আমাদেরকে করতে পারেন। পাশাপাশি ভিডিওটা কেমন দেখাচ্ছে, অডিও ঠিক আছে কিনা, এই আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা, এই সাউন্ডে কোনো সমস্যা হচ্ছে কিনা, এইসব বিষয়ে যদি কোনো বা আপনারা যদি আমাদেরকে কমেন্টে গিয়ে একটু দয়া করে সবাই বলেন, তাহলে আমরা একটু এইগুলো ঠিকঠাক করার চেষ্টা করব। আমরা পাশাপাশি আমরা এই যে আমাদের ঐতিহাসিক ক্বীন ব্রিজ, সেটাও দেখাচ্ছি যে এই সিলেটের যারা দেশে বিদেশে লক্ষ লক্ষ মানুষজন আছেন, আপনারা সবাই এই আমাদের ক্বীন ব্রিজটি দেখছেন এবং এই ক্বীন ব্রিজের থেকে যে এই মুহূর্তের যে সিলেটের যে আমরা একটু আপনাদেরকে একটু জানাচ্ছি যে আজকের সর্বশেষ যে এই পানি উন্নয়ন থেকে পাওয়া যে সর্বশেষ আপডেট পানির, সেটা আমরা একটু জানাবো আপনাদেরকে। আপনারা একটু জানবেন এবং আপনারা অনেকেই নিশ্চিন্ত হবেন এবং অনেক আমরা একটু আপনাদেরকে আপডেটটি জানাচ্ছি দর্শক, এবং এই মুহূর্তে যারা আছেন আমরা এবং পরবর্তী যারা দেখবেন সবার জন্য আমরা বলছি যে সিলেটের এই বন্যা পরিস্থিতি ধীরে ধীরে আসলে কিন্তু উন্নতি হচ্ছে। সেটা আমরা যদি গতকাল বিকেল থেকে যদি আমরা বলি যে বেশিরভাগ পয়েন্টের এই নদ নদীর পানি কমতে শুরু করেছে। আমরা এটা একটি মানে ভালো খবর যে গতকাল থেকে আমরা বিভিন্ন নদ নদীর পয়েন্টের পানি কমতে শুরু করেছে। পাশাপাশি সিলেট সুরমা নদীর, আমি যে নদীর উপর দাঁড়িয়ে আছি, ক্বীন ব্রিজের উপর, সেই যে নদীটি আপনারা দেখছেন এই মুহূর্তে, সেই নদীর পানি আজকে, সুরমা নদীর পানি আজকে বিপদসীমার 11 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সবচাইতে খুশির খবর হচ্ছে যে সুরমা নদী আপনারা দেখলেন যে চোখ রাঙিয়ে ছিল, সেই সুরমা নদীর পানি আজ বিপদসীমার 11 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সিলেটবাসীর জন্য, সিলেট নগরবাসীর জন্য, সুরমা নদীর পাড়ে যারা বসবাস করেন, দেশে বিদেশে সবার জন্য একটি ভালো খবর হচ্ছে যে সুরমা নদীর পানি আজকে বিপদসীমার 11 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তো এই খবরটি আসলে আমরা জানাচ্ছি আপনাদেরকে, আপনারা জেনে অবশ্যই সবাই খুশি হবেন এবং পরম করুণাময়ের কাছে আপনারা প্রার্থনা করছেন অনেকেই যাতে সুরমা নদীর পানি আরও কমে। আমরা আশা করি যেহেতু এখন বিপদসীমার 11 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, আগামীকাল আজকে রাতে যদি এই ভারী বর্ষণ না হয় তাহলে কিন্তু কালকে হয়তো বা আরও কমতে পারে পানি। পাশাপাশি আমরা অন্য অন্য বিষয়গুলো যদি আমরা একটু বলি যে পানি উন্নয়ন বোর্ড থেকে তথ্য মতে পাওয়া যে কানাইঘাট পয়েন্ট, সুরমা এবং কুশিয়ারা নদীর পানি ও ফেঞ্চুগঞ্জ পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই সেটা যদিও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, বিশেষ করে এই যে কুশিয়ারা নদী এবং ফেঞ্চুগঞ্জ পয়েন্টের পানি, এগুলো আসলে বিপদসীমার উপর দিয়ে যাচ্ছে। পাশাপাশি গেল 24 ঘন্টায় বেশিরভাগ নদ নদীর পানি কমছে সেন্টিমিটার করে। আমরা সব থেকে আরও একটি বিষয় হচ্ছে যে সিলেটের যতগুলো নদী আছে সেই নদীগুলোর পানি কিন্তু এই সেন্টিমিটার করে কমা শুরু হয়েছে। এই তথ্যগুলো আসলে আমরা এই সিলেট পানি উন্নয়ন বোর্ড থেকে আমরা সংগ্রহ করা এবং আমরা পানি উন্নয়ন বোর্ড থেকে এই তথ্যগুলো আমরা সংগ্রহ করে আপনাদেরকে জানাচ্ছি।
এই চ্যানেলের নামটা কি? চ্যানেলের নাম? ও, Shadow Sylhet. এটা তো নতুন নতুন।
দর্শক, আরেকটি জিনিস আমরা এই যে আপনাদেরকে বলে রাখি যে এই উজান থেকে যে ঢলের পানি এসেছিল, সেই পানিগুলো আসলে ধীরে ধীরে কমতে শুরু করেছে। আর এই পানি কমাতে সবচাইতে ভোগান্তিতে পড়েছেন দুটি উপজেলার মানুষ, সেটা হলো এই জকিগঞ্জ, কানাইঘাট উপজেলার মানুষ। আমরা জানি যে জকিগঞ্জ, কানাইঘাটে যখন এই উজান থেকে পাহাড়ি ঢল নামছিল, তখন কিন্তু জকিগঞ্জ এবং কানাইঘাটের দিক দিয়ে পানিগুলো নামছিল। তাই এখন যেহেতু ধীরে ধীরে পানি, এই ঢলের পানি কমতে শুরু করেছে, এই বন্যা পরবর্তী যে ভোগান্তি, সেই ভোগান্তিতে পড়েছেন এই দুই উপজেলার মানুষ। পাশাপাশি এই নগরীর যে, আমাদের সিলেট নগরীর যে তীরবর্তী এলাকা, কয়েক এলাকায় কয়েক হাজার মানুষ জলাবদ্ধতায় ভোগান্তিতে পড়েছেন। এইসব বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি এবং আপনারা অবশ্যই যে একটু স্বস্তি পাবেন যে এই বিষয়টা জেনে যে আজকে যে এখন যে ভিডিওটি আপনারা দেখছেন, সেই ভিডিওটি কিন্তু, এই ভিডিওতে আমরা যে পানিটা দেখাচ্ছি, সেই পানির সর্বশেষ, এই সিলেট পানি উন্নয়ন বোর্ডের সর্বশেষ তথ্য অনুযায়ী আজকে সুরমা নদীর পানি বিপদসীমার 11 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, তার মানে অনেক পানি কমেছে। আমরা একটি আশা দেখছি এবং অনেকেই বলছেন যদি আজকে এই রাতে যদি বৃষ্টি না হয়, ভারী বৃষ্টি না হয়, তাহলে কালকে কিন্তু অনেক পানি কমবে। আমরা এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্যই আমরা এখন আসছি এবং আমরা সবসময় একটি কথা বলি যে আসলে আতঙ্কিত না হওয়ার জন্য। তো আতঙ্কিত হবেন না সবাই। আমরা আশা করি যে এই যে আকস্মিক যে বন্যা, পাহাড়ি ঢলে যে মানে প্লাবিত হয়েছিল যে এলাকাগুলো, সেই এলাকা থেকে আমরা মানে দেখেছি যে অনেক পানি নেমে গেছে, কিন্তু পানি নামার পরে যে দুর্ভোগ মানুষের, বিশেষ করে পানি থাকা অবস্থায় যে দুর্ভোগ, পানি নামার পরে তার চেয়ে অনেক বেশি দুর্ভোগ। সেই দুর্ভোগে কিন্তু আমরা দেখছি যে সরকারের পাশাপাশি অনেক বিত্তবানরাও তারা তাদের যে যার অবস্থান থেকে এই দুর্ভোগে যে মানুষগুলো আছেন তাদেরকে সহযোগিতা করছেন। তো আপনারাও যারা আছেন দেশে বিদেশে, আমাদের অনেকজন আছেন, আপনারাও এই সময়ে আপনাদের যে যার অবস্থান থেকে আপনারা সবাই এই বন্যা পরবর্তী যে দুর্ভোগ পোহাচ্ছেন মানুষরা, সেই দুর্ভোগে আপনারা সবাই যে যার অবস্থান থেকে আপনারা সহযোগিতা করবেন। এবং আমরা আবারও বলছি যে এই সিলেটের ঐতিহ্য বহন করা যে
আরে বাবা, বাড়ি ঘরগুলা ইয়া নের গে রে বাবা।
যে পানিগুলো আপনারা দেখছেন, যে আমরা দেখাচ্ছি, সেই পানিটার কিন্তু এবার যে এই যে বিপদসীমার, আমরা একটু আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাবো, আপনারা দেখতে সুবিধা হবে। এবং এই যে পানি দেখছেন, সেই পানি, এটা সুরমা নদীর পানি। আমি ক্বীন ব্রিজের উপর থেকে সুরমা নদীর পানি দেখাচ্ছি। এটা হচ্ছে চাঁদনীঘাট। এই চাঁদনীঘাটের সামনে থেকে দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, কিন্তু এই বিপদসীমার, এই সুরমা নদীর পানি বিপদসীমার 11 সেন্টিমিটার নিচ দিয়ে এই পানিগুলো প্রবাহিত হচ্ছে। এইটা হচ্ছে আজকের মানে সবথেকে একটি খুশির খবর এবং একটি দুশ্চিন্তামুক্ত হচ্ছেন অনেকেই যে এখন আর শহরে পানি ঢুকবে না। কিন্তু অনেকেই বলছেন যে যেহেতু আগামী মাসটা হচ্ছে আষাঢ় মাস, বৃষ্টির মাস, আষাঢ় শ্রাবণ এই 2 মাস বর্ষাকাল এবং এই বর্ষাকালেই অনেক বৃষ্টি হয়। যে সিলেট যেহেতু বৃষ্টিপ্রবণ এলাকা, যদি এই বৃষ্টির সময় আবার যদি পানি চলে আসে, অনেকেই মনে করছেন যে আগামী মাস যখন এই যে জ্যৈষ্ঠ আষাঢ় মাস শুরু হবে, আষাঢ় শ্রাবণ এই 2 মাস, আষাঢ় শ্রাবণ এই 2 মাসে খুব বৃষ্টি হয় এবং সিলেটে প্রচণ্ড বৃষ্টি হয়। আর আমরা জানি সিলেটে এই একটানা বৃষ্টি হলেই জলাবদ্ধতা শুরু হয়ে যায়। আমরা আশা করি যে এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, মানে এই যে বৃষ্টিতে যে জলাবদ্ধতা সৃষ্টি হয়, সেটা বৃষ্টি হওয়ার আগেই, জলাবদ্ধতা সৃষ্টি হওয়ার আগেই কোনো একটি পদক্ষেপ নেবেন, এমনটাই আমরা আশা করি। আমরা এমনটাও জানি যে গতকাল এই সিলেটের মেয়র এর সাথে যোগাযোগ করা হয়েছিল, সিলেটের মাননীয় মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী, তিনি তার এই একটি সফরে তিনি যুক্তরাজ্যে গিয়েছিলেন। যুক্তরাজ্যের তিনি তার সফর সংক্ষিপ্ত করে সিলেটের মানুষের টানে, সিলেটের টানে তিনি তার সংক্ষিপ্ত সফরকে সংক্ষিপ্ত করে তিনি আগামী বৃহস্পতিবার সিলেটে চলে আসবেন এবং এই দুর্গত মানুষের পাশে তিনি সশরীরে দাঁড়াবেন। যদিও তিনি এই লন্ডন অবস্থাকালীন সময় এই আমাদের আকস্মিক বন্যাটা শুরু হয়েছিল, কিন্তু তিনি বন্যা শুরু হওয়ার পর থেকে তার যে পরিষদ ছিল সিটি কর্পোরেশন, সেই পরিষদের প্রতিটি সদস্য এবং পরিষদে তার নিজস্ব যে মানুষগুলো আছেন তাদেরকে 24 ঘন্টা বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে যাতে মানুষের কষ্ট না বাড়ে, যাতে মানুষ কোনো কষ্ট না করে, সেজন্য তিনি বিভিন্ন নির্দেশনা দিয়েছেন এবং তারাও কাজ করেছেন। তো দর্শক, আমরা এই বিষয়গুলো মানে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা এখন এই প্রতিবেদনে আসছি এবং আমরা আশা করি যে আজকে যেভাবে এই বিপদসীমার 11 সেন্টিমিটার নিচ দিয়ে সুরমা নদীর পানি প্রবাহিত হচ্ছে, আগামীকাল হয়তো বা আরও বেশি পানি কমতে পারে, এমনটাই আমরা আশা করি। এবং সেটাও আমরা পাশাপাশি আশা করি যে এই যে আমাদের যে এই যে একটু ভারী বৃষ্টি হলেই, একটানা বৃষ্টি হলে সিলেটের যে জলাবদ্ধতা সৃষ্টি হয়, আমরা আষাঢ় মাস আসার আগেই, আষাঢ় শ্রাবণ এই মাস বর্ষাকাল আসার আগেই যদি এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি এই যে সিলেটের জলাবদ্ধতা নিরসনে এখন থেকে পদক্ষেপ নেন, আমরা সেটাই আমরা আশা করব যে আগামী যে আষাঢ় শ্রাবণ এই 2 মাসে যে বৃষ্টির মাস, সেই বৃষ্টির মাসে আমাদের সিলেট শহরে মানে কোনো জলাবদ্ধতা হবে না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার একটি পদক্ষেপ নেবেন, এমনটাই আমরা আশা করি। আমরা অনেকবার শুনেছি সিলেটের যে শহর রক্ষা বাঁধ, সেই শহর রক্ষা বাঁধটিও মানে যথাসময়ে শুরু হবে এবং খুব দ্রুত এই শহর রক্ষা বাঁধ এখানে হবে এবং আমাদের শহর রক্ষা পাবে জলাবদ্ধতা থেকে, এমনটাই আমরা আশা করি। তো পাশাপাশি আপনারা যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে আমরা আকুল আহ্বান জানাবো যে আজকে একটি সবথেকে ভালো খবর হচ্ছে আজকে যে সুরমা নদীর পানি বিপদসীমার 11 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এই খবরটা আসলে সবার মধ্যে আপনারা জানিয়ে দিন সবাইকে, যে যার আইডি থেকে শেয়ার দিয়ে। দেশে বিদেশে লক্ষ লক্ষ মানুষজন আছেন, আপনাদের কাছে আমরা আকুল আহ্বান জানাবো যে এই যে সিলেটের যে আজকে একটি ভালো খবর যে সুরমা নদীর পানি বিপদসীমার 11 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, সেই বিষয়টা সবাইকে জানিয়ে দিন। অনেকেই আসলে চিন্তা করছেন যে কি হবে কি হবে না, কিন্তু এই মুহূর্তে আসলে সিলেট নগরীতে পানি ঢোকার বা কোনো সম্ভাবনা নেই, কারণ যেহেতু বিপদসীমার 11 সেন্টিমিটার দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তো আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা যে যার আইডি থেকে সবাই শেয়ার দেন, শেয়ার দিয়ে আপনার পরিচিতজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে আপনারা জানিয়ে দিন। তো দর্শক, আমরা কথা বলছি, কিন্তু আমরা আরেকটি জিনিস জানি যে আমরা এই যে বিশেষ করে এই যে জকিগঞ্জ, কানাইঘাট, এই দুটি এলাকা বেশি প্লাবিত হয়েছিল। কারণ হচ্ছে এই দিক থেকে এই পাহাড়ি ঢলের পানি মানে শুরু হয়েছিল এই সিলেটের সুরমা নদী বা কুশিয়ারা নদীর দিক দিয়ে। তো আমরা আরেকটি বিষয় আপনাদেরকে জানাচ্ছি যে এই ঢলের পানি ধীরে ধীরে কমতে শুরু করেছে। ঢলের পানি যতই কমছে কিন্তু মানুষের দুর্ভোগ ততই বাড়ছে। তো আমরা যতটুকু জানি যে কানাইঘাট এবং জকিগঞ্জের যে যারা প্লাবিত হয়েছিলেন, যাদের ঘর বাড়ি সবগুলো ওই বন্যার পানিতে প্লাবিত হয়েছিল, তাদের এই বন্যার পানি কমার পর তাদের যে দুর্ভোগ, সেই দুর্ভোগে কিন্তু তারা আসলে খুব কষ্ট পাচ্ছেন। আমরা সবাইকে বলবো যে সরকারের পাশাপাশি আপনারা যারা সমাজে বিত্তবান আছেন, আপনারা যারা প্রবাসী আছেন, আপনারা যারা দানশীল ব্যক্তিরা আছেন, এইসব মানুষের এই যে বন্যার বা এই যে প্লাবিত পানি নামার পরে যে দুর্ভোগ, সেই দুর্ভোগে যে যার অবস্থান থেকে সবাই সহযোগীর হাত বাড়িয়ে দিবেন। আমরা জানি যে আমাদের সিলেটে যে কোনো প্রাকৃতিক দুর্যোগে আমরা একে অপরের সহযোগিতায় আসি এবং এই প্রাকৃতিক দুর্যোগগুলো আমরা মোকাবেলা করি। এবারও আমরা আশা করি যে এই যে পাহাড়ি ঢলে আমাদের যে এলাকাগুলো প্লাবিত হয়েছিল, সেই এলাকার পানি ধীরে ধীরে কমতে শুরু করেছে। আমি আগেও বলেছি, এখনও বলছি যে পানি যখন থাকে তখন এক ধরনের দুর্ভোগ, কিন্তু পানি যাওয়ার পরেও দুর্ভোগের মাত্রাটা অনেক বেড়ে যায়। তাই যারা এখন পানি যে জায়গা থেকে নেমেছে, সেই জায়গার মানুষগুলো তাদের ঘরবাড়ি, তাদের বিভিন্ন স্থাপনা কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো এইসব মানুষের সহযোগিতায় আপনারা সবাই এগিয়ে আসবেন, এমনটাই আমরা আশা করি। এবং আজকের দিনের সবচাইতে ভালো খবরটি হলো যে সুরমা নদীর পানি, এখন যে নদীটি আপনারা দেখছেন, আমি ওই সিলেটের ঐতিহ্যবাহী ক্বীন ব্রিজে দাঁড়িয়ে যে নদীটি দেখাচ্ছি, সেই নদীর পানি আজকে এই বিপদসীমার 11 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এটা হচ্ছে আজকে দিনের সবচাইতে ভালো একটি খবর সিলেটবাসীর জন্য। দেশে বিদেশে যারা আছেন, পুরো দেশের মানুষ যারা আপনারা দেখছেন, বিদেশের থেকে যারা দেখছেন, সবার জন্য এই খবরটাই হচ্ছে আজকে সব থেকে ভালো খবর। এবং এই খবরটা সবার মধ্যে আপনারা জানিয়ে দিন সবাইকে যে মানে আতঙ্কিত না হওয়ার জন্য। আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমরা আশা করি যে যদি আমরা সবসময় জানি, দেখেছি যে এই সিলেটে যখনই এই প্রাকৃতিক দুর্যোগ আসে, তখন সিলেটের মানুষ এক হয়ে একে অপরের সহযোগিতায় সবাই এই দুর্যোগটি মোকাবেলা করেন। আমরা আশা করব যে এই এখন যে দুর্যোগ বা দুর্ভোগ চলছে, সেই দুর্ভোগে মানুষ মানুষের কাছে আসতেছে, সবাই যে যার অবস্থান থেকে সহযোগিতা করছেন সরকারের পাশাপাশি। যে জিনিসটা আগেও বলেছি, এখনও বলছি যে আগামী মাস থেকে হচ্ছে আষাঢ় মাস, আষাঢ় শ্রাবণ এই 2 মাস হচ্ছে বর্ষাকাল। এই আমরা জানি যে এই একটু ভারী বৃষ্টি হলেই সিলেটে জলাবদ্ধতা শুরু হয়, বিভিন্ন পাড়া মহল্লায় জলাবদ্ধতা সৃষ্টি হয়। এই জলাবদ্ধতায় অনেকের বাসা বাড়িতে পানি উঠে, অনেকের স্থাপনায় পানি উঠে, অনেক বাড়িঘরের অনেক ক্ষতি হয়। আমরা আশা করি যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন, এই আষাঢ় শ্রাবণ এই 2 মাস যেহেতু আসছে, এই আষাঢ় শ্রাবণ 2 মাস আসার আগে, এই বৃষ্টির সিজন আসার আগে আপনারা যথাযথ পদক্ষেপ নেবেন, এমন পদক্ষেপ নেবেন যাতে এই অতিবৃষ্টিতেও সিলেট শহরের পাড়া মহল্লা যাতে প্লাবিত না হয়, এই পানি জলাবদ্ধতার সৃষ্টি না হয়, এইরকম পদক্ষেপ আপনারা নেবেন, এমনটাই আমরা আশা করি। এবং এই সিলেটের মানুষ যাতে এই বৃষ্টির দিনও একটু স্বস্তিতে তারা যাতে রাতে ঘুমাবে, সকালে উঠেই দেখবে বাসার সামনে হাঁটু পর্যন্ত পানি, এইসব দৃশ্য যাতে আর না দেখতে হয়, সেই বিষয়গুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং আপনারা একটু সুনজরে নেবেন। এবং আমরা জানি যে সিলেটের পানি উন্নয়ন বোর্ড, সিলেটের আবহাওয়া অফিস, তারা দিনরাত কাজ করে যাচ্ছেন, প্রতি মুহূর্তের আপডেট দিচ্ছেন তারা, তারা কিভাবে কি করলে ভালো হবে সেই রকম পরামর্শ দিচ্ছেন। গণমাধ্যম কর্মীদেরকে তারা সবসময় তথ্য দিয়ে যাচ্ছেন।
এবং কোন পয়েন্টের পানি কমলো, কোন পয়েন্টের পানি বাড়লো। এবং তারাও কিন্তু আশা, যখনই পানি বেশি কমে যায় তখনই তারাও আনন্দিত হয়ে একটু তারা স্বস্তি পেয়ে তারাও গণমাধ্যম কর্মীদেরকে জানিয়ে দেন যে এই পানি কমেছে, বিপদসীমার নিচে ঢুকেছে, পড়েছে, এইসব তথ্য তারাই জানান। তো আমরা দর্শক, এখানে যারা অনেকেই আসছেন, আমরা তাদের সাথে কথা বলি। আজকে বলেন তো, আপনি কি দেখছেন এখানে আপনি?
আলহামদুলিল্লাহ, আগের তুলনায় অনেক পানি কম।
আচ্ছা।
প্রায় 11 সেন্টিমিটার নিচে আছে পানি।
বিপদসীমার?
জি, জি।
তো আপনারা দেশে বিদেশে সবার উদ্দেশ্যে কি বলবেন?
অনেক নিচে আছে। সবাই কাছে দোয়া চাই যে আমাদের এই সিলেট তথা এই বাংলাদেশ যাতে শান্তিতে থাকে, যত ধরনের বন্যা, এই সেই মহামারী, যত কিছু আছে সব থেকে আল্লাহ হেফাজতে রাখে, এটুকু।
অসংখ্য ধন্যবাদ। আসলে এখানে এই ক্বীন ব্রিজে অনেকেই আসেন আসলে দেখার জন্য, এবং তিনি সবাইকে বলছেন যে পরম করুণাময়ের কাছে তারা সবাই এটাই চান যে যাতে আমাদের পানি আর না বাড়ে। আজকে যেহেতু এই সুরমা নদীর পানি বিপদসীমার 11 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, আমরা আগামীকাল থেকে আরও পানি কমবে তেমনটাই আমরা আশা করি। এবং সবাই যে যার অবস্থান থেকে পরম করুণাময়ের কাছে আপনারা এইটুকু চাইবেন, এমনটাই আমরা আশা করি। দর্শক, আমরা একটু দেখাচ্ছি যে সিলেটের এই যে ক্বীন ব্রিজ, সেই ক্বীন ব্রিজের দৃশ্যটি দেখছি, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখছেন। এই ক্বীন ব্রিজের ঠিক মধ্যেখানে, সুরমা নদীর ঠিক মধ্যেখানে আমি দাঁড়িয়ে কথা বলছি এবং আমরা এই মুহূর্তে যারা জয়েন করেছেন, দেখছেন, আমরা সবাইকে বলছি, আমরা সিলেটের ঐতিহ্য বহন করা ও সিলেটের পরিচয় বহন করা যে ক্বীন ব্রিজটি, সেই ক্বীন ব্রিজের ঠিক মধ্যেখানে দাঁড়িয়ে আমরা সুরমাপাড়ের দুদিকটি আমরা দেখাচ্ছি। এবং এটা দেখানোর কারণ হচ্ছে আজকে সব থেকে আনন্দের খবর এবং একটি খুশির খবর হচ্ছে যে এই যে সুরমা নদী, সেই সুরমা নদীর পানি বিপদসীমার 11 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এটাই হচ্ছে আমাদের সবথেকে আজকে আনন্দের খবর। সেই আনন্দের খবরটা আমরা দিতে পেরে আমরা আমাদের নিজেরও আনন্দ লাগছে এবং আপনারা কেউই আসলে এই যে আতঙ্কিত হবেন না, আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমরা সবসময় আমরা প্রকৃতির যে বিপর্যয় আসে, এই প্রকৃতির নিয়মে কিন্তু আমরা প্রতিটি বিপর্যয় আমরা সবাই হাতে হাত মিলিয়ে একে অপরের সহযোগিতায় আমরা কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগটা আমরা মোকাবেলা করেছি এবং ভবিষ্যতেও যদি সবাই মিলে আমরা এই প্রাকৃতিক দুর্যোগটা মোকাবেলা করব। তো আমরা আসলে দর্শক, যে এই ভালো একটি যখন খবর থাকে তখন কিন্তু আমাদেরও ইচ্ছে হয় যে আমরা সবাইকে জানানোর। তো আমরা Shadow Sylhet সবসময় চেষ্টা করি যে আপনারা যাতে আপনাদেরকে ভালো জিনিসগুলো দেখানোর জন্য, ভালো জিনিসগুলো উপস্থাপনা করার জন্য। Shadow Sylhet যারা দেখেন, আমরা তাদেরকে বলবো যে আরেকটি খবর হচ্ছে, শ্যাডো সিলেটের কয়েক হাজার ভিডিও আপনারা ইউটিউবে গেলে পাবেন এবং প্রত্যেকটি ভিডিও হচ্ছে গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা ইউটিউবে ঢুকে সার্চ অপশনে গিয়ে আপনারা Shadow Sylhet লিখবেন। Shadow Sylhet লিখলেই আপনারা নিচ থেকে আপনারা আপনাদের পছন্দ কয়েক হাজার ভিডিওর মধ্যে যে ভিডিওটি ভালো লাগে সেই ভিডিওটি আপনারা দেখবেন, এমনটাই আমরা আশা করি। Shadow Sylhet ইউটিউব, ফেসবুকে আপনারা পাবেন। আর আমরা একটি কথা সবসময় বলি যে শ্যাডো সিলেটের এমন কিছু আমরা মানে দেখাই না বা প্রতিবেদনে আমরা সরাসরি করি না, যেটা আসলে সমাজে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়, বা এই যে আমরা বলি যে গুজব, এইসব গুজবের বিরুদ্ধে আমরা কাজ করি। আমরা সব সময় দেশের জন্য কাজ করি। আমরা একটি জিনিসকে আমরা বেশি গুরুত্ব দিই, সেটা হচ্ছে প্রজন্মকে আমরা গুরুত্ব দিই। আমরা বর্তমান প্রজন্মকে গুরুত্ব দিই, আমরা ভবিষ্যৎ প্রজন্মকে গুরুত্ব দিই। আমাদের যে প্রতিবেদনগুলো, আমাদের যে এই লাইভগুলো আছে, সেই লাইভগুলো যাতে আমাদের প্রত্যেকটি পরিবারের ভাই বোন, ছেলে মেয়ে সবাই মিলে যাতে দেখতে পারেন, এরকম প্রতিবেদন করার সবসময় চেষ্টা করি। আর একটি কথা আমি সবসময় বলি যে আমার কথা বলার মধ্যে হয়তো বা অনেক সময় অনেক ভুল ভ্রান্তি হতে পারে। অনেকেই দেখছি যে মেসেঞ্জারে বা কমেন্টসে আমার এই ভুলগুলো ধরে দেন। যারা আমার ভুলগুলো ধরিয়ে দেন তারা হচ্ছেন আমাদের আপনজন, আপনারাই আমাদেরকে ভালোবাসেন। তাই আমার কথাগুলো আসলে মানে যদি কোনো ধরনের কোনো মানে ভুল হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে অবশ্যই দেখবেন। পাশাপাশি যে বিষয়টা নিয়ে আমরা কাজ করি সেই বিষয়টার দিকে একটু সবাই একটু খেয়াল করবেন এবং বিষয়টার সম্পর্কে জানবেন। এই এমনটাই আমরা আশা করি। তো আমরা আর ওকে, ঘুরিয়ে। তো দর্শক, আমরা যেমন যে জিনিসটা বলে আমরা আজকের এই প্রতিবেদনটি শুরু করেছিলাম, সেই জিনিসটা আবারও বলছি যে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে এই আমাদের সিলেটবাসীর পরিচয় বহন করা, ঐতিহ্য বহন করা যে স্থাপনাটি, সেটা হচ্ছে আমাদের ক্বীন ব্রিজ। এই ক্বীন ব্রিজের ঠিক মধ্যেখানে, এদিকে সুরমা নদী, এদিকে সুরমা নদী, এদিকে দক্ষিণ সুরমা, এদিকে উত্তর সুরমা। ঠিক এই সুরমা নদীর মধ্যেখানে দাঁড়িয়ে আজকে একটি ভালো খবর আপনাদেরকে জানাতে পেরে আমরাও আনন্দিত। আমরা আজকে যেভাবে জানালাম যে সুরমা নদীর পানি বিপদসীমার 11 সেন্টিমিটার নিচ দিকে প্রবাহিত হচ্ছে, আমরা আশা করি আগামী দুদিন বা আগামীকাল থেকে আরও বেশি পানি মানে কমবে, এমনটা আশা করছি। কেউ কোনো মানে আতঙ্কিত হবেন না। এই দুর্যোগে সবাই মানে সবার সহযোগিতা করবেন, এমনটা আশা করে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।